এখানে যে ফ্ল্যাটে সরস্বতী ঠাকুর পুজো হয়েছিল, সে ঠাকুরটা কিন্তু আমার ঘরেই রাখা হয়েছে। আমারও মনে মনে না খুব ইচ্ছা করছিল যে মাকে ঘরে রাখি, কেন প্রথম এনে রেখেছিল মাকে আমার ঘরে, তখন মনে হচ্ছিলো যেন রাখি। এত সুন্দর মাটা দেখো তোমরা। তো আমার ঘরে জায়গা আছে অনেকটাই, সেই জন্য মাকে এখানে রেখেছি। আর ভালোই হয়েছে, সবসময় মাটাকে দেখতে পাই। আর এই আমার সব ঠাকুর ঠাকুরকে দিয়ে এই সন্ধ্যা দিয়ে এক্ষুনি বেরিয়ে পড়ব দোকানে। দেরি হয়ে গেছে কিন্তু কিছু করার নেই, সব সন্ধ্যের সময় উঠে না অনেক কাজ থাকে, সন্ধ্যা বাতি দেওয়া, ঘর টরগুলো একটু ঝাড় দিয়ে বেরোতে বেরোতে আমার দেরি হয়ে যায়। কত মশা থাকলে হয়তো বেরিয়ে যেত, দোকানে গিয়ে বসতো, তাও বসে না। আর এই গোপাল, এই দেখো গোপালও বসে আছে, দোলনায় রেখেছিলাম, এখন দোলনার থেকে এখানে রাখলাম। রাত্রে এসে ওনাকে এই যে ওনার বিছানা, এখানটায় ওনাকে শুয়ে দেবো। আর এই সরস্বতী পুজোর যে বাসন কোসন বেরিয়েছিল সব একটু মেজে এখানটায় রেখে দিয়েছিলাম, তোলা হয়নি, তুলতে হবে। তো এই দেখো সব দেখিয়ে দিলাম। এবার আমি তাড়াতাড়ি করে একটু শঙ্খটা বাজিয়ে নিই, না হলে ভিডিও করতে করতে তো শঙ্খ বাজাতে পারবো না, সেই জন্য শঙ্খটা একটু বাজিয়ে নিই, হ্যাঁ, দিয়ে বেরিয়ে যাবো। এখন দোকান যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। এখন বাজে পৌনে ছটা, পৌনে ছটার সময় রেডি হয়ে গেছি। আর ব্যাগটাই খুঁজে পাচ্ছিলাম না, তো ব্যাগটা খুঁজে পেলাম। এই দেখো ব্যাগ কোথায় রাখি মনে থাকে না, এখন খুঁজে পেলাম। দিয়ে দাঁড়াও, ঠাকুরের লাইট ফাইট অফ করে নিই। হ্যাঁ, আর কি করতে হবে, কাজ আছে, দাঁড়াও আসছি। এই পুজো দেওয়া, সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেল। ঠাকুরের উপরে একটা আলো জ্বলে, দেখো কি ভালো লাগে দেখতে, তাই না? আমার এই জিনিসটা দেখতে খুব ভালো লাগে। চলো আর বেশিক্ষণ তোমাদের দেখাবো না, আমার দেরি হয়ে যাচ্ছে। রিজু আমি আসছি, হ্যাঁ চল বাড়ি যাই। তারপর ছেলে লোভ দেখালো কেন, যে মোগলাই পরোটা খাবে। আমি তো বললাম খাবো না, তো বললো তাহলে তোমায় দেবো না, বাবা আর আমি খাবো। আমি খা, আমার অত লোভ নেই।
তোমার চশমাটাই তো বাবা, চশমাতে রিফ্লেক্ট করবে।
এই দেখো লুকিয়ে পড়লো। এই দরজা আটকা, হ্যাঁ চলে যাচ্ছি, হ্যাঁ দাঁড়া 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 দিয়ে নামছি, নামছি, ছটা বেজে গেছে।
টাটা টাটা। চাবি নিয়ে গেলে।
তুই চলে আসিস। কেন রে? টাইম বুঝে তুই কালকে এলি না কেন? তোর জন্য করে রেখেছিলাম না আমি ওটা?
বুঝতে
দেখ দেখে নে চুড়িদারটা, চুড়িদারটা দেখে নে। নটা দশ, দোকান থেকে বাড়ি চলে এসেছি। এসে দেখছি ছেলে খাবার নিয়ে এসছে। বলেছিলাম না আনবি না, ঠিক নিয়ে আসে। আর আমি তো লোভী মা, খাবার দেখলেই বসে পড়ি। তো একটা গোটা আছে, ওর বাবার জন্য দু পিস রেখে দিলাম, আর আমি দু পিস নিয়ে বসলাম। ভাবছিলাম ওর বাবা এক্ষুনি চলে আসবে, থালায় নিয়ে রাখি। তারপর বাবাকে ফোন করলাম, বললো দেরি হবে। আবার আমি প্যাকেটে ভরে রেখে দিলাম। এটা হচ্ছে মোগলাই পরোটা, চিকেন মোগলাই পরোটা। খেতে তো ভালোই লাগে, জোর খিদেও পেয়েছিল। খেতে খেতে এখানে গুড নাইট বলে ভিডিওটা শেষ করে দিলাম।